ওরে আমার মালিক, তুমি যদি আমাকে মাফ নাই করো, আমি একা ওই অন্ধকার কবরে কেমনে থাকবো? মালিক, তুমি দয়া মায়া করে আমাকে মাফ কইরা দাও। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের আম্মা আল্লাহর হাবিবের স্ত্রী, তিনি একদিন ভোরে কান্দেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলে, আব্বা জান, আম্মা কান্দে। আল্লাহর হাবিব যায় বলে, খাদিজা কেন কান্দ? হে আল্লাহর রাসূল, আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখছি, আমি দুনিয়ায় কোনো বিপদে পড়িয়া গেলে বিপদ থেকে উদ্ধার করে ধরো সবাই আসে দৌড়ি আমাকে বিপদ থেকে উদ্ধার করে, কিন্তু আমি চিন্তা ভাবনা কইরা দেখলাম আমি যদি কবরে কোনো বিপদে পড়িয়া যাই, ওই কবরে তো আমার কেউ নাই, ওই কবর ভিতরে আমাকে কে বিপদ থেকে যদি উদ্ধার করবে? আল্লাহ নবী বলেন, খাদিজা কান্না থামাও, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার শর্ত মানা লাগবে। বলো কি শর্ত? আমি খাদিজা যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হইয়া যাই, আপনার জামা মোবারক দিয়ে আমার কাপড়ের কাপড় পরানো লাগবে। আপনার জামা মোবারক যদি আমার শরীরের সঙ্গে লাইগা থাকে, কবরে মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না। আল্লাহ রাসূল, কবরের প্রশ্নের উত্তর আপনি আমার দিয়ে দিয়ে। আল্লাহ, আরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পরে দাফন করার পরে যার যার কাছে যায়, আল্লাহর হাবিব কবরের পাশে অপেক্ষা করে। বাজার সময় পর সময় যায়, কবরে কোনো প্রশ্ন নাই, উত্তর নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব গো, আপনি এখানে অপেক্ষা কেন করেন? মালিক, আমার খাদিজার কবরে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব গো, লাগবে না, লাগবে না, আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম। এ দুনিয়াদার পাগল, এ দুনিয়াদার পাগল আমার বাবারা, আজকে দুনিয়ার ভিতরে তাকাইয়া দেখো, একটু সূর্যের তাপ সহ্য করা যায় না। 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে সূর্য, যেদিকে তাপ বেশি তাপ উপরের দিকে, তাপ কম নিচের দিকে। জমিনের ভিতরে পানিতে ভরা জমিন, গাছপালা ভরা জমিন, ঘর বাড়িতে ভরা জমিন। এই জমিনে গরমের দিনে দুপুরে সহ্য করা যায় না। কাউকে যদি ওই সময় টিনের চালে বাইরে রাখা হয়, এক ঘন্টা পারবো না, আর তালাশ করে পাওয়া যাবে না। এই কবরের যাত্রীরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দান গাছ নাই, ঘর নাই, বাড়ি নাই, পানি নাই, ছায়ার কোনো ব্যবস্থাও নাই, জমিটা হবে তামার জমি। আমার মালিক সূর্যকে বলবো, সূর্য এক হাত বা সোয়া হাত মাথার উপরে সূর্য উপর করে সাইরা দেবা। সাইরা আমার মালিক বলবেন, সূর্য যত তাপ আছে ছাড়ো, নাফরমান বুঝু আমি মাওলা কেমন। কিয়ামতের ময়দান সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হয়ে যাবে, বাগুন গাঁও কোনো জায়গা নাই। আমার মালিক বলেন, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মরণ তালাশ করে পাওয়া যাবে না। দুনিয়ার ভিতরে কষ্ট সহ্য না করতে পারলে মানুষ মারা যায়, আর এত কষ্ট মরণ তালাশ করে পাওয়া যাবে না। সূর্যের তাপে নাফরমানদের তালুটা টাস টাস করে ফাইটা মগজগুলা ভাপের মতো পাইয়া বাইয়া বাইয়া পড়তে থাকবে। আরে আহারে, ওই সময় মালিকের আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এক বাজার সাত প্রকার লোকে ডাইকে আরশে ছায়া দান করবে। এক প্রকার ওই যুবক যার জওয়ানিটা মাওলার রাস্তায় কাটাবে, ওই জাকিরের যারা নির্জনে গোপনে আমার মাওলার জিকির করতে করতে তাদের দু চোখের থেকে পানি ছাড়বে, গুনার কথা মনে কইরা মাওলার জাহান্নাম আযাবের থেকে মাপ চাইবে। ওই জাকিরেরকে ডাইকা আমার মালিক তার আরশে ছায়া দান করবে। বাজার হুব্বু ফিল্লাহ বুগযু ফিল্লাহ, যেই সমস্ত আমার আল্লাহ, যেই সমস্ত আল্লাহর বান্দা বান্দিরা যারা মোহাব্বত রাখবেও আল্লাহর খুশির জন্য, মোহাব্বত ছাড়বেও আল্লাহর খুশির জন্য, এই শ্রেণীর মানুষকে আমার মালিক ডাইকা তার আরশে ছায়া দান করবে। এক শ্রেণী আমার বাজানরা পর্দার মা বোনেরা দল করে, দলের নেতা নেত্রীদের সঙ্গে জড়িয়ে থাকে। দল দলের নেতা নেত্রী মানব রচিত তন্ত্র মন্ত্র যা যাই না শুই না বুঝা করলে ঈমান কিন্তু থাকবে না। তাদের সঙ্গে সম্পর্ক তৈরি করছেন, এই সম্পর্ক কিন্তু আমার মাওলা বেজার। আল্লাহর বান্দারা, যেই আল্লাহর বান্দা বান্দি সম্পর্ক রাখবে আল্লাহর রাজি খুশির জন্যে, ওই বান্দা বান্দিকে ডাইকা ওই কঠিন মুহূর্তে আমার মালিক তারা আরো সে নিচে ছায়াদান করবে। আর যারা নাকি দুনিয়ার মধ্যে সম্পর্ক রাখবে আল্লাহ বেজার, ওই সমস্ত লোক কিন্তু মালিকের আরশে ছায়া পাবে না।
বাজার ওই দানশীল যারা ডান হাতে দান করবে বাম হাতে জানবে না, এর অর্থ কি? দান করবে একমাত্র আল্লাহকে রাজি খুশির জন্য, নাম করার জন্য না। ওই শ্রেণীর মানুষ বাজার যারা নাকি সুন্দরী মেয়ে আহ্বান করছে খারাপের জন্য, সে বলবে ইন্নী আখাফুল্লাহ, বইলা গুনাহ থেকে ফিরে আসবে। এই প্রকার লোককে মালিক ডাইকে তার আরশে ছায়া দান করবে। ওই শ্রেণীর মানুষকে মালিক আরশে ছায়া দান করবেন। আল্লাহু আকবার, কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তরটা সবসময় মসজিদের সাথে লাগানো থাকবে। কখন মুয়াজ্জিন মসজিদে আযান দিবে, আমি ওযু করব, মালিকের সামনে দাঁড় হব, এই যার মসজিদের সাথে দিল টান থাকবে। এই প্রকার পুরুষদেরকে মালিক ডাইকে তারা আরশে ছায়া দান করবে। এ আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, ওই ন্যায়পরায়ণ বাদশা যাদের ন্যায় বিচার করে, বাজার ন্যায়পরায়ণ বাদশা কিন্তু তুমিও হইতে পারো। তোমার ঘরে স্ত্রী আছে, ছেলে সন্তান আছে, অনেক সময় ব্যবসা বাণিজ্যের ভিতরে অনেক কর্মচারী কাজ করে, বাজার তাদের সঙ্গে যদি তুমি ইনসাফ রক্ষা করতে পারো, ন্যায় বিচার করতে পারো, তুমি একজন ন্যায়পরায়ণকারী বাদশা, তোমাকেও কিয়ামতের ময়দানে আমার মালিক মালিকের আরশের নিচে ছায়া দান করবে। এ কবরের যাত্রীরা, এরপরেও যদি না বোঝো, মাঝে মাঝে কিছু ঘটনা আমার মালিক বাংলাদেশের মধ্যেও দেখায়। আমি বাজান গত সবর কুড়িগ্রাম জেলা বাজান রৌমারী থেকে আসছি। বাজান সেখানে কুড়িগ্রামে চরমোনাইয়ের মুজাহিদ ছিল, অনেকে গুরু মুন্সি হয়ে ডাকতো, আসলে নাম ছিল বশিরউদ্দিন মুন্সি। বাজান সবসময় হাঁটতো আর প্রায় সময় মাওলার জিকির করতে থাকতো। দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার পরে 32 বছর পরে নদীর ভাঙ্গলে যখন তার কবর ভেঙে গেল, কাপড়ের কাপড় সহ আনাম তাজা লাশ বের হইয়া আসে। অনেক জাতীয় পত্রিকায় ছবি সহ দিয়া দিছিল, অনেকেই দেখছো। এখন উঠাই নিয়ে আব্বা রহমাতুল্লাহ আলাইহি তার নামের মাদ্রাসা ফজলুল উলুমের সামনে দাফন করছে। কয়েক মাস আগে সেই কবর আমি জিয়ারত করিয়া আসছি। এ দুনিয়াদের পাগল আমার বাবারা, এ কবরের যাত্রীরা, পর্দার মা বোনেরা, যত ঘটনা মাঝে মাঝে কবরে কাপড়ের কাপড় সহ তাজা দেখা যায়, নেককার পরহেজগার আল্লাহওয়ালা ছাড়া দেখা যায় না। আবার কত কবরে কবরের সাপ দেখা যায়, আগুন দেখা যায়।